অটল পেনশন যোজনার নাম হয়তো অনেকেই শুনেছেন। রাজ্য সরকারের যেমন নানা ধরনের পেনশন স্কিম থাকে, তেমনই কিন্তু কেন্দ্র সরকারের নানা ধরনের পেনশন স্কিম রয়েছে। তো তার মধ্যে একটি হলো অটল পেনশন যোজনা। এই স্কিমে যদি আপনি মাসিক কিছু টাকা করে জমান, সেক্ষেত্রে কিন্তু আপনি ষাট বছর বয়সের পর একটি মাসিক ভাতা কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখাবো যে অটল পেনশন যোজনার ফর্ম আপনারা কিভাবে ফিল আপ করবেন, কোথায় জমা করবেন, কত টাকা করে মাসিক দিতে হবে, কি কি ডকুমেন্ট লাগবে, তার বিস্তারিত কিন্তু এই ভিডিওতে থাকছে। তো আশা করছি পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। আর অবশ্যই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। তো চলুন শুরু করি। তো ফার্স্ট আমরা দেখব যে অটল পেনশন যোজনায় আপনাদের কোন কোন জিনিস লাগবে। বা তো এখানে দেখুন, আঠেরো থেকে চল্লিশ বছর বয়স্ক যে কোনো ভারতবাসী কিন্তু এই প্রকল্পে যোগদান দিতে পারবেন, ঠিক আছে। তো ন্যূনতম কতদিন টাকা জমা দিতে হবে, অর্থাৎ কতদিন টাকা জমাতে হবে আপনার। তো এখানে দেখুন, আঠেরো থেকে চল্লিশ বছর বয়স্ক যে কেউ যেমন এই প্রকল্পে যোগ দিতে পারবে, ঠিক তেমনই ষাট বছর বয়স থেকে কিন্তু তারা পেনশন পেতে শুরু করবে। ফলে অন্তত কুড়ি বছর ধরে কিন্তু এই প্রকল্পের জন্য টাকা আপনাদের জমা দিতে হবে, অর্থাৎ কুড়ি বছর কিন্তু আপনাদের এই পেনশনটা চালিয়ে দিতে হবে, অর্থাৎ টাকা কিন্তু জমা দিতে হবে। তো এখানে দেখুন প্রকল্পের জন্য কি কি প্রয়োজন আছে। তো এই প্রকল্পের জন্য ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু অবশ্যই থাকতে হবে, থাকতে হবে কিন্তু আধার নাম্বার এবং নির্দিষ্ট একটি মোবাইল নাম্বার কিন্তু থাকতে হবে। তো এই প্রকল্পের জন্য আধার কি জরুরি বা আধার না হলেও কি চলবে, তো এটা দেখবো। তো এই প্রকল্পের জন্য অ্যাকাউন্ট খুলতে, মানে এই প্রকল্পের অ্যাকাউন্ট খুলতে কিন্তু আধার কার্ড কোনো দরকার নেই, কিন্তু পরিচয়ের প্রাথমিক প্রমাণ হিসেবে কিন্তু আধার অবশ্যই লাগবে। স্ত্রী কিংবা স্বামী মারা গেলে পেনশন কে পাবে, তার জন্য কিন্তু আধার জরুরি। তো এখানে ট্যাক্সের সুবিধা কি আছে, তো ইনকাম ট্যাক্স আইনের আশি সিসিডি ধারায় এই প্রকল্পে কিন্তু আপনারা ছাড় পাবেন এবং নিশ্চিত পেনশনও পাবেন। তো মূলত আপনারা যদি কুড়ি বছর ধরে অটল পেনশন যোজনা স্কিমে টাকা জমান, সেক্ষেত্রে কিন্তু আপনি যখনই আপনার ষাট বছর বয়স হবে তারপর পর থেকে কিন্তু আপনার স্কিম অনুযায়ী আপনি একটি ভাতা পাবেন মাসে, মাসিক ভাতা। সেটা হতে পারে দু হাজার টাকা, তিন হাজার টাকা, চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা, সেটা আপনার স্কিমের উপরে, মানে কত টাকা আপনি জমাচ্ছেন তার উপরে কিন্তু এটা নির্ধারিত করবে। তো এবার আমরা দেখে নেব যে ফর্ম আমরা কিভাবে ফিল আপ করবো, অর্থাৎ অটল পেনশন যোজনার যে ফর্ম, সেই ফর্ম আমরা কিভাবে ফিল আপ করবো, কোথায় জমা করব এবং কি কি ডকুমেন্ট লাগবে। তো আমি ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়েছি, যে লিঙ্কে ক্লিক করলে পরে কিন্তু অটল পেনশন যোজনার যে সাবস্ক্রাইবার রেজিস্ট্রেশন ফর্ম, সেই ফর্মটি কিন্তু চলে আসবে। তো এই এটা হলো সেই সাবস্ক্রাইবার রেজিস্ট্রেশন ফর্ম। তো এই ফর্ম আমরা কিভাবে ফিল আপ করবো সেটা দেখাবো। তো ফার্স্ট এখানে দেখুন, এখানে একটা to the bank manager officer in charge, অর্থাৎ কোন ব্যাংকে আপনি সেই আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের নাম কিন্তু আপনি এখানে দেবেন। দেওয়ার পর ব্রাঞ্চ, অর্থাৎ সেই ব্যাংকটি কোন ব্রাঞ্চ, মানে আপনার এলাকার কোন ব্রাঞ্চে সেই ব্যাংকটি আছে সেই ব্রাঞ্চের নাম লিখবেন। নাম লেখার পর এখানে দেখুন ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর কি হবে, ব্যাংকের নাম, অর্থাৎ আপনার কোন ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের নাম কিন্তু এখানে লিখতে হবে আপনাকে। লেখার পর এখানে ব্যাংকের ব্রাঞ্চ, অর্থাৎ ব্যাংকের ব্রাঞ্চ কোথায় আছে সেই ব্যাংকের ব্রাঞ্চের জায়গাটার নাম লিখবেন। লেখার পর দেখুন এখানে applicant name of applicant in full, অর্থাৎ আপনার পুরো নাম কিন্তু এখানে দিতে হবে। এখানে হলো পার্সোনাল ডিটেলস। তো এখানে যদি আপনি ছেলে হন সেক্ষেত্রে শ্রী দেবেন, যদি মেয়ে হন সেক্ষেত্রে এস এন টি দেবেন, যদি আপনার বিয়ে না হয়ে থাকে অর্থাৎ আপনি কুমারী হন সেক্ষেত্রে আপনি কুমারীতে টিক করবেন, ঠিক আছে। করার পর এখানে দেখুন ফুল নেম, অর্থাৎ এই যে এই জায়গায় আপনাকে কিন্তু আপনার ফুল নেম বড় বড় হাতে হতে হবে, ফুল নেম কিন্তু লিখে দেবেন। লিখে দেওয়ার পর ডেট অফ বার্থ, অর্থাৎ প্রথমে আপনার দিন, তারপরে মাস, তারপরে বছর, অর্থাৎ আপনার ডেট অফ বার্থ ফুল কিন্তু এখানে লিখতে হবে। লিখে আপনাকে ক্যালকুলেট করতে হবে যে এই সময় অনুযায়ী আপনার বয়স কত হচ্ছে, হতে পারে কুড়ি, তিরিশ বা চল্লিশ, সেই এজের যে যে বয়সটা সেই বয়সটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পরে এখানে দেখুন মোবাইল নাম্বার, তো আপনার যে মোবাইল নাম্বারটা খোলা আছে বর্তমানে সেই মোবাইল নাম্বারটা এখানে লিখবেন। লেখার পর এখানে দেখুন ইমেল আইডি, যদি আপনার ইমেল অ্যাড্রেস থাকে সেক্ষেত্রে আপনি ইমেল অ্যাড্রেস দিতে পারেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তো এখানে দেখুন আধার নাম্বার, তো আপনার আধার নাম্বারটা অবশ্যই দেবেন, আধার নাম্বারটা কিন্তু খুব দরকার। তো এখানে আপনার আধার নাম্বারটা দিয়ে দেবেন। আধার নাম্বার দেওয়ার পর এখানে দেখুন যদি বিবাহিত হন সেক্ষেত্রে এই ইয়েসে টিক করবেন, যদি অবিবাহিত হন সেক্ষেত্রে কিন্তু আপনাকে নোতে টিক করতে হবে। তো যদি আপনি বিবাহিত হন সেক্ষেত্রে আপনার এখানে নেম অফ স্পাউস, অর্থাৎ আপনার স্ত্রীর যে নাম, ওয়াইফের নাম, সেই ওয়াইফের নামটা এখানে লিখবেন। ওয়াইফের আধার কার্ড নাম্বার এখানে দেবেন। দেওয়ার পর দেখুন নমিনি নেম, অর্থাৎ আপনি যে অটল পেনশন যোজনা স্কিম করছেন সেই স্কিমে আপনি নমিনি কাকে রাখতে চাইছেন, সে আপনার মাকেও রাখতে পারেন, আপনার স্ত্রীকেও রাখতে পারেন। তো সেখানে আপনার যে যাকে নমিনি রাখবেন তার নামটি এখানে লিখবেন এবং নমিনির আধার কার্ডের যে নাম্বারটা সেই নাম্বারটা এখানে লিখে দেবেন, আধার কার্ডের নাম্বার। লিখে দেওয়ার পর এখানে দেখুন nominees relationship with the subscriber, অর্থাৎ আপনার সাথে আপনি যাকে নমিনি রাখলেন তার সম্পর্ক কি আছে। তো এখানে সন হতে পারে বা হাজবেন্ড হতে পারে বা ওয়াইফ হতে পারে, সেক্ষেত্রে সেটা আপনি লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে দেখুন additional details in case nominee is a minor. তো যদি আপনারা মাইনার কাস্টে থেকে থাকেন সেক্ষেত্রে এখানে আপনারা ফিল আপ করবেন। প্রথমে আপনার ডেট অফ বার্থ দেবেন, এই ফার্স্টে ডেট অফ বার্থ, তারপরে গার্জিয়ান নেম অর্থাৎ আপনার বাড়ির প্রধান কে আছে সেক্ষেত্রে বাড়ির প্রধানের নাম দেবেন। দেওয়ার পর এখানে দেখুন যদি আপনার অন্য কোনো সোশ্যাল স্কিম থাকে সেক্ষেত্রে ইয়েস করবেন অথবা নো করে দেবেন। যদি আপনি ট্যাক্স দেন সেক্ষেত্রে এখানে ইয়েস করবেন অথবা নো করে দেবেন।
তো যদি আপনি অ্যাপ্লিকেবল থাকেন এফ এ টি সি এ বা সিআরএস এ, সেক্ষেত্রে ইয়েস করবেন অথবা নো করে দেবেন। তো নো করার পর এখানে দেখুন পার্সোনাল ডিটেলস, তো এখানে দেখুন ফ্রিকোয়েন্সি অফ কন্ট্রিবিউশন, তো এখানে আপনি পেমেন্ট কিভাবে করবেন, মান্থলি করলে অর্থাৎ মাসে করলে মান্থলিতে ক্লিক করবেন, যদি কোয়ার্টারলি করেন সেক্ষেত্রে কোয়ার্টারলি টিক করবেন, যদি হাফ ইয়ারলি করেন সেক্ষেত্রে হাফ ইয়ারলি টিক করবেন, ঠিক আছে। করার পর এখানে দেখুন পেনশন অ্যামাউন্ট, তো পেনশন অ্যামাউন্ট কত হবে, তো আপনি এটা দেখে যদি হাজার করেন সেক্ষেত্রে হাজারে করে দেবেন, যদি দু হাজার করেন সেক্ষেত্রে দু হাজার টিক করবেন, যদি তিন হাজারে করেন সেক্ষেত্রে তিন হাজারে টিক করবেন, যদি চার হাজারে করেন সেক্ষেত্রে চার চার হাজারে টিক করবেন, যদি পাঁচ হাজারে করেন সেক্ষেত্রে পাঁচ হাজার টিক করবেন। তো টিক করার পর এখানে দেখুন কন্ট্রিবিউশন অ্যামাউন্ট, তো এই যে জায়গাটা এটা কিন্তু আপনার যে ব্যাংকে জমা দেবেন সেই ব্যাংকের স্টাফরা বা ব্যাংকের ম্যানেজার কিন্তু এখানে যাবতীয় ফিল ফিল করে দেবে, এখানে আপনার কিছু করার দরকার নেই। তো এবার লাস্ট যেটা আছে সেটা হলো এখানে দেখুন সিগনেচার বা থাম্ব, অর্থাৎ আপনি যদি সই করতে পারেন সেক্ষেত্রে এখানে সই করবেন, অথবা আপনি টিপ সই কিন্তু দিতে পারেন, ঠিক আছে। তো করে দেওয়ার পর এখানে দেখুন ডেট অফ ডেট, অর্থাৎ আপনি কত তারিখে জমা দেবেন এই ফর্মটি সেই ডেটটি এখানে লিখবেন, অর্থাৎ প্রথমে দিন, তারপরে মাস, তারপরে বছর। তো এখানে যে প্লেস, অর্থাৎ আপনি কোন জায়গার বাসিন্দা, অর্থাৎ আপনার গ্রামের নাম কি আছে সেই গ্রামের নামটি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর কিন্তু আপনার টোটাল ফর্ম ফিল আপ করা হয়ে গেছে। এবার কিন্তু আপনি নিচের দিকে যদি আসেন সেক্ষেত্রে দেখবেন অনেক ফাঁকা জায়গা আছে, সেক্ষেত্রে কিন্তু এগুলো দেখুন এখানে লেখা আছে to be fill by bank, অর্থাৎ এই যে জায়গাটুকু সব কিন্তু ব্যাংক ফর্ম ফিল আপ করবে, এখানে কিন্তু আপনার কিছু করার দরকার নেই, ঠিক আছে। এখানে আপনার কিছু কিছু করার দরকার নেই, শুধুমাত্র এখানে দেখুন লাস্টে আছে প্রুফ অফ আইডেন্টিটি। তো এখানে প্রুফ অফ আইডেন্টিটি কি কি আছে, passport, driving licence, government issue I D card, election I D card, Aadhaar card, PAN card, NREGA job card. তো এই এই আপনার ডকুমেন্ট কিন্তু লাগতে পারে। তো এখানে দেখুন আপনার সিগনেচারও একটা অপশন আছে, এখানে কিন্তু আপনি সিগনেচার এখন করবেন না, যখন জমা দিতে যাবেন ব্যাংকে তখন কিন্তু আপনি সিগনেচার করবেন। তো এইভাবে পুরো ফর্মটি ফিল আপ করবেন। ফিল আপ করে আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে, অর্থাৎ যে ব্যাংকে আপনার অ্যাকাউন্টটা আছে সেই ব্যাংকে কিন্তু আপনাকে এটা জমা করতে হবে। তখন থেকে কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে যেভাবে আপনি চাইবেন মাসে বা কোয়ার্টারলি বা ইয়ারলি, হাফ ইয়ারলি, সেইভাবে কিন্তু আপনার অটল পেনশন যোজনার যে টাকাটা সেই টাকাটা তারা অ্যাকাউন্ট থেকে কেটে নেবে। এবং আপনার ষাট বছর বয়স পরে আপনি যে স্কিমে আপনার টাকাটা রেখেছিলেন সেই স্কিম অনুযায়ী কিন্তু দু হাজার কিংবা পাঁচ হাজার কিংবা সাত হাজার কিংবা দশ হাজার টাকা কিন্তু মাসিক ভাতা আপনারা পেয়ে যাবেন। তো আশা করছি পুরোটা বোঝাতে পেরেছি যে atal pension yojana form আপনারা কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে ফর্ম ফিল আপ করবেন, কোথায় জমা দেবেন, কোন কোন ডকুমেন্ট লাগবে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কোন রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।